আর আদালত বলে দিয়েছেন আমাদের যোগদান করতে কোনো বাধা নেই।
আজকের এই বিজয়, আজকের এই আনন্দ ভাই কখনো ভুলবার নয়।
আজকে যে আদালত রায় দিয়েছে শিক্ষকদের পক্ষে, এই রায় অতি দ্রুত কার্যকর করে এই শিক্ষকদেরকে তার শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর জন্য আমরা আহ্বান জানাই।
আইন সম্পর্কে আমি অত বেশি বুঝি না কিংবা জানিও না, কিন্তু আমাদের যেহেতু স্থগিত আদেশ করে দিয়েছেন, অধিদপ্তর কর্তৃক আমাদের বলা হয়েছিল যে তোমাদের যদি স্থগিত আদেশ তুলে নেওয়া হয় আমরা তোমাদের যোগদান নিশ্চিত করতে পারবো। সেই ক্ষেত্রে আর আদালত বলে দিয়েছেন আমাদের যোগদান করতে কোনো বাধা নেই। তো আমরা আদালত যেটা করেছেন আমাদের ভালোর জন্য করেছেন, ইন ফিউচার যেটা করবে, যেটা যৌক্তিক, যেটা ন্যায় সেটাই করবেন এবং করেছেন। কারণ আমাদের ৬৫৩১ জনের প্রতি হাইকোর্ট কর্তৃক যে অন্যায় হয়েছিল, এই যে সুপ্রিম কোর্ট কর্তৃক সেটা আমরা ফিরে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ কালকে আমরা অধিদপ্তরমুখী হব। যদি আমাদের যোগদান নিশ্চিত করা যায় তাহলে আমরা বাসায় ফিরে যাব, আর যদি নিশ্চিত করা না যায় তাহলে তো রাজপথ আছেই। যখন আমার ৬৫৩১ জন বোন কিংবা ভাইয়ের চোখের দিকে তাকাই তখন তাদের চোখ আমাকে কিছু বলে। ওই যে ওই বলা থেকে আমি সামনে গিয়ে আমাদের ভাই বোনের জন্য সামনে থেকে লড়েছি। আপনারা দেখেছেন পুলিশ আমাকে ধরে নিয়ে গিয়েছিল, তাও আমাকে থামিয়ে রাখতে পারেনি। যদি আমাদের দাবি আদায় না হয় আমরা দুই ভাই বোন রাস্তায় থাকবো ইনশাল্লাহ। আমরা ছিলাম, ভবিষ্যতে যতক্ষণ না আমাদের যোগদান না হবে আমরা দুই ভাই বোন রাস্তায় থাকবো।
18 তারিখের পরে সবাই মোটামুটি মানে ঝিমিয়ে যায়, তারা তাদের মানে বিশ্রাম চলে যায় যে আর হয়তো বা হবে না। আমি তারপরে ধরে রাখি এবং আমার কর্মসূচি চালিয়ে যাই। এরপর 27 তারিখে যখন মহাসমাবেশের ডাক দেয়, তারপর আমরা আস্তে আস্তে আবার লোক জোর করে আমরা আমাদের পুরনো যে কর্মসূচি ছিল সেটা চালিয়ে যাই।
I am delighted, happy at this moment. I can't resist myself at this moment. আজকের এই বিজয়, আজকের এই আনন্দ ভাই কখনো ভুলবার নয়, কখনো ভোলার মতো নয়। আমরা ভাই সুদীর্ঘ 26 থেকে 27 দিন পর্যন্ত এই মাঠে অবস্থান করেছি। আজকে ভাই দুইটা বিষয় লক্ষণীয়, একটা হলো সর্বনাশ আর একটা হলো ইতিহাস। হ্যাঁ, আমরা ৬৫৩১ জন মিলে একটা পরিবার ছিলাম। ওই পরিবারের মধ্যে ভাই শত শত ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা ছিল, সবাই আজকে আনন্দিত। আমাদের বিপরীতে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে সর্বনাশ নামক ভূমিকা রাখার জন্য এরা চেষ্টা করেছে। তারা আমাদের বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়িয়ে একটা হাইকোর্টে রিট করেছিল। মহামান্য হাইকোর্টের প্রতি শতভাগ আস্থা ছিল, বারবার বিশ্বাস করেছিলাম হাইকোর্ট আমাদের সাথে অবিচার করবে না, সত্যি তাই হলো। আর সর্বশেষ মহান সৃষ্টিকর্তার প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুকরিয়া, মেহেরবান আল্লাহ তাআলা আমাদের সকলের ডাক, সকলের কৃপায় আমাদের প্রতি কৃপা হয়েছেন।
যে ব্যাপারটা কখনো অভিজ্ঞতা ছিল না সেরকম একটা অভিজ্ঞতা হয়েছে যে ঢাকার রাজপথে অবস্থান করতেছি আমরা, পুলিশের মোকাবেলা করছি, চল কামান, টিয়ার সেল, লাঠি চার্জ, গ্রেনেড সাউন্ড এগুলো মোকাবেলা করছি আমাদের শুধুমাত্র ন্যায়ের প্রতিষ্ঠার জন্য, আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য।
যে সুপারিশ প্রাপ্ত হয়েছে সেই শিক্ষকদেরকে বাতিল করা হয়েছে, এটা অন্যায্য ছিল। আমরা সেই ন্যায্যতার প্রশ্নে শিক্ষকদের পাশে এসে দাঁড়িয়েছি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা মিলে ছাত্র সংগঠনের পক্ষ থেকে। একইভাবে আমরা আজকে যে আদালত রায় দিয়েছে শিক্ষকদের পক্ষে, এই রায় অতি দ্রুত কার্যকর করে এই শিক্ষকদেরকে তার শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানোর জন্য আমরা আহ্বান জানাই। আরেকটা দাবি জানাই যে এই শিক্ষকদের যে নিয়মতান্ত্রিক আন্দোলন হয়েছে দীর্ঘদিন যাবৎ, সেই আন্দোলনে যারা দফায় দফায় হামলা করেছে, শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, যাদের ইন্ধনে এবং যারা এই কাজগুলো করেছে, আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছিত করেছে, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে অতি দ্রুত।
যে শুধু কোটার মাধ্যমে নারী কোটা দিয়ে বা কোনো মেধাভিত্তিক কোটা সবসময় সব জায়গায় অ্যাপ্লিকেবল না। অর্থাৎ এখানে নারীরা যে দীর্ঘদিন ধরে 60% কোটা নিয়ে তারা শিক্ষকতা পালন করে আসছেন, সারা পৃথিবীতে এটা দৃষ্টান্ত রয়েছে যে নারীরাই এই প্রাথমিক শিক্ষক হিসাবে ভালো ভূমিকা পালন করে এসেছে, সে কারণেই 60% কোটা ছিল। কাজে সব পেশায় যে মেধার ভিত্তিতে 93% দিতে হবে এমন কোনো কথা নেই এবং এই বিষয়গুলোকে পুনর্বিবেচনার প্রয়োজন। সেখানে আদিবাসী জনগোষ্ঠী আছে, সেখানে নারী, পিছিয়ে পড়া নানান জনগোষ্ঠীর জন্য যা কিছু করবার সেগুলো আমার মনে হয় যে আলোচনা সাপেক্ষে করা দরকার।